আসলে মানুষ শান্তির জন্য অনেক কিছু খুঁজে। আমরা সারাদিন ব্যস্ততার ভিতরে থাকি, ফ্যামিলি নিয়ে কোন সময় দেই। অনেকে দেখা গেছে যে আপনার অনেকে দেখা গেছে যে আপনার মানসিক যে শান্তিটা আমি পশু পাখির ভিতরে পাই। যেরকম আমার যখন অনেক মন খারাপ থাকে, আমি বাসায় থাকলে আমি ছাদে চলে যাই, একা একা বসে বসে কবুতরের পাশে থাকি, ততক্ষণ দেখে খাওয়াই। আবার এখানে আসলে দেখা গেছে যে মন খারাপ হলে একটা গরুকে হাতে, ওর সাথে কথা বলতেছি, ওর ভালো মন্দ খোঁজ নিচ্ছি। গরুও কিন্তু আমাদের ভাষা বুঝে, অনেকটুকু মানুষের ভাষা বুঝে। যখন ওরা আদর করবেন, আপনি সাথে নিয়ে ঘুরবেন, দেখবেন যে ও আপনার পিছ ছাড়বে। মানুষ ছাড়তে পারে, কোনো পশু পাখি ওরা কিন্তু পাওয়া যায় কারো যদি পোষ মানে প্রকৃত ভাবে তাহলে ছাড়তে চায় না। এখন এখন আমরা যারা মনে করেন যে ইয়ংরা এই সেক্টরে আসছি, এটার প্রতি মনে করেন যে আমাদের ভালোবাসা, আর আমরা প্রস্তুতি নিয়ে আসছি যে আমি গরু পাললে গোবর পালাতে হবে। যদি এই মন মানসিকতা না থাকে তাহলে এই সেক্টরে আসা যাবে না। আর প্যান্ট শার্ট না, আমরা অনেক সময় লুঙ্গি পরে গামছা নিয়ে কাঁধে কাজ করি, মাঠে যাইতে হয় আমাদের ঘাস কাটার জন্য।
এক্স্যাক্টলি। না সেটাই, একটু আগে গামছাটাও ঘাড়ে দেখেছিলাম আসলে।
হ্যাঁ, গামছা যে হাতটা তুলেছি গামছা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক সামনে দুই হাজার চব্বিশ কুরবানী, আর কুরবানী উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন এই প্রান্তিক খামারি বা শহরের ছোট খামারি যারা, তারা কোন ধরনের গরু লালন পালন করেন, কেমন গরু লালন পালন করেন, কি খাবার দাবার দিচ্ছেন এবং আসন্ন কুরবানী উপলক্ষে কি চিন্তা ভাবনা করতেছেন। তো সেই ধারাবাহিকতা আমরা চলে আসছি ছোট্ট একটি খামারি খামারে। সে দুই হাজার চব্বিশ কুরবানী উপলক্ষে কয়েকটি ষাঁড় গরু প্রস্তুত করেছেন, খুব চমৎকার কয়েকটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরু কটি সম্পর্কে বিস্তারিত জানবো, পাশাপাশি জানার চেষ্টা করবো যে খামারি ভাই কতদিন হলে খামার গড়ে তুলেছেন। আমরা পেয়ে গেছি খামারি ভাইকে, লোকমান ভাই।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি ভাই।
আহ দেখে তো মনে হচ্ছে যে অরিজিনালি কৃষক।
হ্যাঁ, আসলে আমরা কৃষকের ছেলে হিসেবে তো বাংলাদেশে জন্ম হয়েছে, কৃষিমাতৃক দেশ, আমরা কৃষকই মানুষ
আচ্ছা, কিন্তু লোকমান ভাই যেটা হলো, আমি এসে শুধু ফোনে কথা হয়েছে আপনার সাথে, আমি এসে যেটা দেখলাম আসলে, তো আপনার মতো মানুষ যে গরু লালন পালন করে বা গরুর সেবা করতেছে, এটা না দেখলে হয়তো বিশ্বাস হতো না।
ভাই। আসলে মনির ভাই, এই জিনিসটা হলো কি, আমার সবচেয়ে বড় জিনিস হলো শখ। আর পশু পাখির প্রতি আমার একটা ভালোবাসা আছে, সেই ভালোবাসা থেকে আজকে আমার এখানে আসা এই জগতে। আর আমরা যেহেতু কৃষকের ছেলে হিসেবে জন্ম নিয়েছি, বাংলাদেশের কৃষিমাতৃক দেশ, সেই হিসাবে আমরা এটার প্রতি একটা আমার ভালোবাসা ফিলিংস এর জায়গা, যা বলার কোনো জায়গা নেই।
আসলে ভালোবাসা না থাকলে এগুলো সম্ভব না, কারণ যে জায়গাটা খামারটা করেছেন বলা চলে ঢাকার একটা প্রাণ কেন্দ্র।
না
তো মানুষ এই ধরনের জায়গাতে দেখা গেছে যে মিল ইন্ডাস্ট্রি করে ভাড়া দেয়, আপনি করেছেন খামার। আসলে এটা পরিকল্পনাটা মানে নিজের থেকে নেওয়া নাকি কারো সহযোগিতায় করা?
না, আসলে এটা আমাদের জন্মলগ্ন থেকে আমরা গরু বা আমাদের ফ্যামিলি, আমার বাবা সময় গরু পালতো, আমরা কৃষকের মধ্যে গরু পালছি, সেখান থেকে আমাদের জন্মগতভাবে বলতে পারা যায় যে আমার এটার প্রতি একটা ভালোবাসার একটা জায়গা। অনেক ছোট থাকতে যে একটা স্বপ্ন ছিল একটা ডেয়ারি ফার্ম করবো। তো আমি দুই হাজার তেইশের শেষের দিক দিয়ে শুরু করছি, দুই হাজার চব্বিশকে সামনে রেখে যে আপনারা তো আইসা দেখলেন এই প্রস্তুতিগুলো নিচ্ছি।
হুম, না দেখে খুব ভালো লাগলো যে প্যান্ট শার্ট পরে গরুর খেজমত করতেছেন, এটা খুবই ভালো লাগে। কারণ মানুষ অনেকে বলে যে প্যান্ট শার্ট যারা পরে তারা নাকি আসলে গরু লালন পালন করতে পারে না, কিন্তু আপনাকে দেখে একটু ভিন্নতা মনে হচ্ছে আসলে।
না না, আসলে এখন বর্তমানে একটা জিনিস বলতে গেলে কি, এই যে যারাই আমরা গরু পালি, যতগুলো বড় বড় খামার আছে, যেমন সামি আছে, তারপর ম্যাকডুবি, তারপর আরো যারা আছে নতুন খামারি যারা আছে, তারাও কিন্তু একটা সময় ভালো শিক্ষিত থেকে চলে আসছে। এখন এখন আমরা যারা মনে করেন যে ইয়ংরা এই সেক্টরে আসছি, এটার প্রতি মনে করেন যে আমাদের ভালোবাসা, আর আমরা প্রস্তুতি নিয়ে আসছি যে আমি গরু পাললে গোবর পালাতে হবে। যদি এই মন মানসিকতা না থাকে তাহলে এই সেক্টরে আসা যাবে না। আর প্যান্ট শার্ট না, আমরা অনেক সময় লুঙ্গি পরে গামছা নিয়ে কাঁধে কাজ করি, মাঠে যাইতে হয় আমাদের ঘাস কাটার জন্য।
এক্স্যাক্টলি। না সেটাই, একটু আগে গামছাটাও ঘাড়ে দেখেছিলাম আসলে।
হ্যাঁ, গামছা এই যে হাতটা তুলেছি, গামছা রাখি।
হ্যাঁ, আসলে এই ধরনের দৃশ্যগুলো দেখতেও ভালো লাগে যে শিক্ষিত লোকজন যদি এই সেক্টরটায় আসে তাহলে আমার মনে হয় যে সেক্টরটা ভবিষ্যতে আরো উন্নতির দিকে যাবে।
অবশ্যই আমাদের উন্নতির দিকে যাচ্ছে। আমাদের যে হারে এখন বর্তমানে আমাদের বাংলাদেশে ফার্ম গুলো করছে বা ডেয়ারি গুলো করছে, সকলে বাইরের সাথে উন্নত করে করার চেষ্টা করছে। এদের ম্যানেজমেন্টের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা অনেকটুকু ফলো করি বাইরের থেকে।
সেটা আমরা যেটা দেখতেছি এবার তো কুরবানী উপলক্ষে কয়েকটি ষাঁড় গরু প্রস্তুত করতেছেন,
হ্যাঁ, কুরবানির উপলক্ষে আমরা এই পাশে পাঁচটা, এই পাশে একটা ছয়টা ষাঁড় আছে। আর এই ছয়টা ষাঁড় আমি প্রথম শুরু করলাম দুই হাজার চব্বিশে নিয়ে।
মানে এই ষাঁড় গরু প্রথম।
হ্যাঁ, ষাঁড় গরুগুলো এই প্রথম আমার। এর ভিতরে আগে ডেয়ারি ছিল, ওই পাশে গাভী আছে দুটা।
আচ্ছা
আস্তে আস্তে গাভীগুলো বাড়াবো।
আচ্ছা, তার মানে গাভী দিয়ে প্রথম শুরু করেছেন।
প্রথম শুরুটা আমার গাভী দিয়ে
আচ্ছা, এখন ষাঁড় ট্রাই করতেছেন যে কেমন হয়।
ট্রাই করতেছি, যেহেতু নতুন আমি বোঝার জন্য যে কি অবস্থা হয় দেখি একটু করে।
আচ্ছা আচ্ছা, নতুন হিসেবে কেমন আশাবাদী আপনি?
ইনশাল্লাহ আমি নতুন হিসাবে আমার গরুগুলা দেখে বা আমি এই আট নয় মাসে যতটুকু পাইলাম, আশাবাদী আমি ইনশাল্লাহ ভালো কিছু।
আচ্ছা, আপনি তো আগে থেকেই মার্শাল্লাহ প্রাণীর সাথেই রয়েছেন, শুনলাম যে আপনার বাসায় কবুতরের ফার্ম আছে, লফট আছে।
হ্যাঁ, আর একটা কবুতর ফার্ম আছে আমার একটা, Bangladesh racer pigeon fancier club B R P F সির মেম্বার আমি, কবুতর পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কবুতর থেকেও এই আসলে গরুর প্রতিও একটা ছোট থাকছি, এটা বলার কিছু নাই, যে ভালোবাসার জায়গা যেটা।
আচ্ছা, তো এইবার মানে কয়টি গরু প্রস্তুত করতেছেন কুরবানী উপলক্ষে?
স্যার আমি ছয়টা গরু প্রস্তুতি করতেছি।
ছয়টা।
জি জি,
ছয়টা, আমরা দেখতে পাচ্ছি প্রায় নয়টা, বাকিগুলো।
নয়টা। ও, বাকিগুলো এখানে আরেকটা মজার ঘটনা আছে যে এই পাশে যে হাসা এটা আমার খালু কিনছে, বড় খালুর গরু, তো শখের বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আর এটা আমার আরেক খালুর গরু। এই দাঁড়াও,
মানে কুরবানির জন্য নিয়েছে।
কুরবানির জন্য নিয়ে এসেছে। আমি বাকিরা হিসাবে ওনাদেরকে খাইয়ে দিতেছে যে আমার খালুও আসছে, এটা খেয়াল করবেন, এই যে দেখতেছেন আমার খালু আসছে।
আচ্ছা, খালু আছে না, আমরা খালুকে খালুকে দেখতে পাচ্ছি অবশ্য।
হ্যাঁ খালু আসছে, খালু আসেন, খালু ভিতরে আছেন।
খালু ভেতরে আসেন। তো মানে নিজের আর খালুদের দুইটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়টা।
এই সব মিলায় নয়টা।
এই পাশে যে এই গরুগুলো আমি
মানে এইগুলো এগুলো সেল করার জন্য, সেলের জন্য।
হ্যাঁ এগুলো ছেলের জন্য।
কি নাম বললেন ও?
ও তো খুব মানে একটু রাগী, হ্যাঁ রাগী মানে ওরে ধরে রাখাটা খুব টাফ।
রাগী। আচ্ছা,
ওরে নাম দিছে আমার ছেলে, ওরে ডাকে দুষ্ট বলে, দুষ্ট।
দুষ্ট। আচ্ছা,
তারপরে এই যে এই পাশে আছে
হ্যাঁ, আমরা আমরা একটু আমরা একটু আমরা একটু ওই সাইডটাই যাই, কারণ সারগুলো একটু দেখাইতে হবে দর্শকদের।
হ্যাঁ ওই সাইডটা আছে,
প্রিয় দর্শক, একদম শৌখিন মানুষ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে খুব শৌখিন এবং খুব পশু পাখি প্রাণী।
আমি আসলে আমার এই গরুগুলোকে নিজের থেকে যত্ন করে, মানে আমি ওদেরকে,
আচ্ছা, তা আমরা আমরা সামনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি, এইটার আনু টাইসন, বাহ সুন্দর নাম তো।
জি, ওর নাম হলো টাইসন। জি টাইসন।
তাই টাইসন নাম রাখার কারণটা কি?
টাইসন টাইসন নাম রাখার কারণ হলো আমার ছেলে আবার টিভি দেখে, তো কার্টুন যখন দেখে, কার্টুনের ভিতরে একটা টাইসনের একটা পর্ব আছে, আসার পর একদিন ওরে ফার্মে নিয়ে আসতে পারে, বাবা এটা টাইসনের মতো দেখা যায়, এই জন্য আমি ওর নাম রাখি টাইসন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, টাইসনের আনুমানিক ওয়েট কতটুকু হইতে পারে বলে আপনার ধারণা?
আমরা আনুমানিক, যেহেতু আমি প্রথম ভাই এই সারের জগতে, আমি একজাক্টলি ওইভাবে বলতে পারবো না, যত কম বেশি গরু আমরাও কুরবানির জন্য কিনি।
হুম,
আর কুরবানির গরু ওজন দেখে তো কিনা হয় না, সৌন্দর্যের উপর নির্ভরশীল যে আমার এই গরুটা কতটুকু সুন্দর, তারপর একটা মাংসের একটা চাহিদা থাকে বুঝতে, সেক্ষেত্রে আমি ওর সাড়ে পাঁচ মনের প্লাস,
হ্যাঁ, আচ্ছা, এখনো তো কুরবানির বেশ কিছুদিন বাকি আছে, প্রায় এক মাসের।
জি ছয় মনের কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ, এক মাসের একটু বেশি আছে।
হ্যাঁ
তো এক মাসের একটু বেশি আছে, এটা মনে হয় এক মাসে আরো আহ
আরো বিশ পঁচিশ কেজির মতো হয়তো বাড়বে।
বিশ পঁচিশ কেজি ওয়েট গেইন হবে।
হ্যাঁ গেম হবে।
আচ্ছা, এগুলো আমি আসলে এক্স্যাক্টলি ওইভাবে দাম জানতে চাবো না, তারপরে একটু আইডিয়া যে ক্রেতারা জানতে চায় যে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত হতে পারে আপনার খামার?
সেটা ওইভাবে তো আমরা দাম এখনো নির্ধারণ করি নাই। তারপরও ঢাকা শহরে আসলে একটা গরু পালতে গিয়ে এখন আমাদের অনেকগুলো কস্ট পড়েছে। আমরা যেভাবে দানাদার খাবারগুলোর উপরে এখন অনেক খামারি আছে যারা নির্ভরশীল, তাদের ঘাসের যোগান নাই।
হুম,
তো আল্লাহ পাক আমাকে একটা জিনিস দিয়েছে, সরকারি জায়গা দিছে, খাল আছে আমার পাশে, ওইখান থেকে আমি ঘাস কাটি, ঘাস নিজেও কিছু নেপিয়ার লাগাইছি, সেগুলা দিয়ে দানাদার খাবার দিয়ে আমি গরুগুলোকে করে দিই।
আচ্ছা,
তো দাম সম্পর্কে আসলে কি বলবো, এগুলা দামের বিষয় চাওয়ার দাম হলো আপনার দুই লাখ ষাট করে আমি চাচ্ছি, আইডিয়া দিচ্ছি।
মানে আইডিয়া আর কি,
তারপরেও যদি কেউ আসে গরু দেখুক, সামনাসামনি এসে দেখার পর আলাপ আলোচনা করে, যেহেতু আমি নতুন নতুন হিসাবে আমার এখানে চেষ্টা করবো যতটুকু মানুষকে দেওয়ার জন্য সুন্দর একটা।
ওই তো মানে মিনিমাম মিনিমাম এইটা থাকলে আসলে দিয়ে দেবেন, এই তো যে নতুন হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আহ মানে বাকিটা হলো আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে।
আমরা আরো বেশ কয়েকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, খুব চমৎকার।
হ্যাঁ, ওর নাম হলো চানমিয়া।
চান মিয়া, চান মিয়া, আচ্ছা
চানমিয়া, হ্যাঁ, ওর কপালের একটা সুন্দর একটা চাঁদ আছে।
আচ্ছা, চাঁদ আছে না, এই চাঁদের মতো দেখতে, এই জন্য নাম রাখা হয়েছে চান মিয়া।
হ্যাঁ, চাঁদের মতো দেখতে। নাম রাখছি চানমিয়া। ও একটু শান্তশিষ্ট, একবারে শান্ত।
বাহ। আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি লোকমান ভাই, যে প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ খুব শান্তশিষ্ট এবং মানে আপনি যে আদর করতেছেন ওরা চুপচাপ রয়েছে, মানে ওরা মানে এই চিনে গেছে যে আসলে।
জি,
হ্যাঁ, তো চান মিয়া মাশাআল্লাহ, চান মিয়া অনেক সুন্দর।
এই ঘুরো চানমিয়া, এদিকে ঘুরো দেখে একটু ঘুরো টাইসন আচ্ছা।
আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে প্রাণীর প্রতি ভালোবাসা না হলে কিন্তু
আসলে এগুলা হলো ভালোবাসা থেকে জায়গা, আমি তো বুঝাইতে পারব না এই জায়গাটা থেকে যে কিভাবে আমি এই সেক্টরে আসি।
আচ্ছা,
সবচেয়ে বড় মজার জিনিস হলো দুনিয়াতে আমার মাও নেই বাবাও নেই বেঁচে। তো গরু পালাটা উদ্দেশ্য হলো তাদেরকে দেখতে। ছোটবেলা থেকে যখন আমরা ছোট ছিলাম আমাদের একটা গাভী ছিল, গাভীতে প্রায় আপনার হলস্টেইন ফ্রিজিয়ান প্রায় তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হতো। ঘুম থেকে উঠে দুধ খেতাম। সেখান থেকেও যে প্রত্যেকভাবে যেটাকে আসে, আমার বাবারও গরুর প্রতি একটা ভালোবাসা ছিল।
তাহলে সেখান থেকে আসা আর কি।
হ্যাঁ
তার মানে যেটা দেখতেছি তাহলে সুদূর পরিকল্পনা রয়েছে এই সেক্টর নিয়ে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক দূর যাওয়ার আশা আছে, যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখে, সুস্থ শরীর যদি থাকে।
আহ প্রিয় দর্শক, আমরা সবগুলোর দাম জানবো না, কারণ আমি লোকমান ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারছি যে সে রিজনেবল Price আর নতুন হিসেবে একদম সীমিত এতে গরু দিয়ে দেবেন শুরু মাত্র, কারণ
শুরুই করছি আমি এবছরই আমার শুরু প্রথম।
এই বছর প্রথম।
আর আরেকটা মজার জিনিস হলো কি, আমি আরেকটা মজার জিনিস হলো যেহেতু এখনো আমার এখানে মোটামুটি ভাবে আমার আত্মীয় স্বজন যারা আছে তারা আসতেছে, দেখতেছে।
হ্যাঁ, হুম, আত্মীয় স্বজন আসলে কি বলতেছে?
আত্মীয় স্বজন বলতে গেলে আমার এই যে যেরকম আমার খালু আছে এখানে, খালু একটা কি সে শখ করে পাল দিছে, অথবা আরেকটা লাগবে, পছন্দেরও থাকতে পারে খালুরা, তারপর আমার আমার নিজেরও লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো থেকে মনে করেন যে আসলে এই সেক্টরটা
এইটা এটা কিন্তু একটা বড় ফ্যাক্ট যে পরিবার থেকে যদি সাপোর্ট পাওয়া যায় তাহলে কিন্তু আসলে সব সেক্টরেই সব বিজনেসেই সফলতা অর্জন করা সম্ভব।
হ্যাঁ, যেহেতু সাপোর্টের কথা বলছেন, এখানে সাপোর্টের দেওয়ার জন্য আমার আরেকটা ছোট ভাই আছে, আমার আপন ছোট ভাই ইমরান, ও আর আমি মিলে এই ফার্মটা করছি।
হুম,
ছোট ভাই আসতো, ঘুমাচ্ছে বুঝেনি তো এই দিনে ছোট ভাইরা কি হয়।
হ্যাঁ সেটাই।
আর আরেকটা ফ্রেন্ড আছে আমার রনি, ও আমাকে সার্বিক সহযোগিতা করে, সবসময় ফার্মে আসে।
আচ্ছা
ফার্মে ও এই সারগুলোতে আমার সাথে সহযোগিতা আছে পালে। আরেকদিন আসলে হয়তো বা ব্যক্তিগত কাজে একটু বাইরে আছে, আরেকদিন আসলে আমরা রনিকেও দেখাবো।
আচ্ছা, ইনশাল্লাহ। এটার নাম কি?
ওর নাম কাটাপ্পা।
হ্যাঁ, কাটাপ্পা, বাহুবলী কাটাপ্পা।
কাটাপ্পা, বাহুবলীর কাটাপ্পা। জি,
আচ্ছা, তার মানে কাটাপ্পার মতো শক্তিশালী নাকি ও?
কাটাপ্পার মধ্যে শক্তিশালী না শুধু ও সাইজে, ওর মূলত হলো যে ও যেটাকে আমরা বলি ইন্ডিয়ান একটা গির প্লাস হলো শাহিওয়াল, আমাদের দেশাল মিক্স, শাহিওয়ালের একটা মিক্স মিশ্রণ।
হ্যাঁ, হুম, শাহিওয়াল মানে মিক্স, ইন্ডিয়ান গির এবং শাহিওয়ালের মিক্স। আচ্ছা,
তো এত জাত তো আমি এখনো আয়ত্তে নিতে পারি নাই। আমরা তো দেশের পালছি, হলস্টেইন ফ্রিজিয়ান পালছি, আর এই সার জগতে যেহেতু আমি নতুন, একবারেই নতুন, আমি শুরুই করলাম এবার।
হুম হুম, আচ্ছা, তো কাটাপ্পা আনুমানিক কতটুকু ওয়েট হতে পারে আপনার ধারণা?
ছয় মনের প্লাস মাংস, হাইটে
ছয় মণ কি শুধু মাংস? মাংস, হ্যাঁ, ছয় মণ, ছয় মণটা একটু প্লাস মাইনাস এরকম হতে পারে।
হ্যাঁ, লম্বায় যদি আপনার মাথা থেকে গোড়া পর্যন্ত আসেন ছয় ফিটের উপরে আসবে, ছয় ফিটের উপরে হবে।
ছয় ফিট, হ্যাঁ, ছয় ফিটের উপরে হবে। আচ্ছা, তারপরে এইটা কি? এটা এটার নাম শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল, হ্যাঁ অরিজিনাল শাহিওয়াল, আমাদের দেশালে বিট করা।
হুম, আচ্ছা, এগুলো সংগ্রহ করেছেন কোথা থেকে?
এগুলো আমরা সংগ্রহ করছি বিভিন্ন খামারে, ছোট ছোট আমার মতো যেসব ভাই আছে যারা গরু পালে, তাদের বাড়িতে যে যে আমি ছোট ছোট বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো আপনার মনে করেন যে ছোট ছিল, ওদের বয়স কিন্তু আমার খামারের বয়স ছয় মাস, তো ওদের বয়স মোটামুটি পনেরোটা।
আচ্ছা,
এই যে এই সামনে যে গরু যেটা আমরা আগে দেখলাম টাইসন, টাইসন আমার প্রথম গরু কিনা খামারে, প্রথম গরু টাইসন, তারপরে হলো চানমিয়া, তারপর আসলো কাটাপ্পা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রথম গরু টাইসন, চানমিয়া, কাটাপ্পা, মানে সিরিয়ালি, মানে কিনছেন আর সিরিয়ালে রেখেছেন।
রাখছি, হ্যাঁ তারপরে এই যে শাহিওয়াল যে মিষ্টি গরুটা দেখতেছেন ছোট, আসলে ও কিন্তু এখনো দাঁতে আসে নাই, দাঁতে আসে নাই।
আচ্ছা, ছোট্ট, হ্যাঁ, এখনো দাঁতে আসে নাই, ওইদিকে শিং হয়েছে, কোরবানির উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, কুরবানির উপযুক্ত চার ইঞ্চি শিংটাকে আমরা কুরবানির উপযুক্ত বলে গণ্য করি।
আচ্ছা, তারপর শেষের গরুটা কি?
দুষ্ট, হ্যাঁ ওর নাম হলো দুষ্ট।
দুষ্ট না? ওর নাম হলো দুষ্ট। আচ্ছা, দুষ্ট, আমরা শুনেছি এটার নাম অবশ্য, এটা ছেলের দেওয়া নাম।
হ্যাঁ, আমার ছেলের দেওয়ার নাম।
আচ্ছা, আমরা মোটামুটি কয়েকটি গরু দেখানোর চেষ্টা করলাম বা জানার চেষ্টা করলাম। এখন একটু জানতে চাই যে এগুলাকে কি খাবার দাবার দিচ্ছেন আসলে, একটু আমরা এদিক এই সাইড জায়গায় কথা বলি।
আমাদের খাবার দাবারটা একবারে ন্যাচারাল। হ্যাঁ, ন্যাচারাল বলতে গেলে আমরা ঘাসের উপরে জোর দিই, যেহেতু ঢাকা শহরের মানুষ বলে যে গরুর কোয়াশটা আসে কোত্থেকে,
হ্যাঁ, হুম,
যখন আমরা একটা কাজ করি, গরুর খাবার দাবারের ম্যানেজমেন্টের বিষয়টা হলো আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা সকালবেলা ওদেরকে দুই থেকে তিন কেজি পরিমাণে দানাদার খাবার দিই, সাথে খড়, পর্যাপ্ত পরিমাণে ঘাস। এটা আপনারা দেখছেন অলরেডি যে আমার একটা ছোট্ট একটা ঘাসের জমি আছে, সেখান থেকে ঘাস কাটিয়ে নিয়ে ফেলি। আর হালকা পরিমাণে আপনার গমের ভুসি, ছোলার ভুসি, ডাবলি, গম, কুড়া, এই জাতীয় খাবারগুলোকে আমরা সাধারণত ওদেরকে খাওয়াই।
আচ্ছা, তো সামনে কুরবানির বেশি দিন বাকি নেই, তো এখন কি বুকিং দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা বা বুকিং নেওয়ার মতো?
না, আসলে আমরা বুকিং নেওয়ার জন্য সিস্টেম আমরা চালু করতেছি, নিচ্ছ বুকিং যদি কোনো ভাই দিতে চায় তাহলে অবশ্যই আমরা নিব। আসবে উনি নিজের শরীরে এসে গরু দেখবে, দেখার পর যদি কোনো গরু ওনার পছন্দ হয় সেক্ষেত্রে আমরা বুকিং নিব।
আচ্ছা, সিস্টেমটা কি, মানে নিয়মটা কি ই হবে
নিয়মটা হলো উনি গরু দেখবে, পছন্দ করবে, হয়তো পাঁচ হাজার টাকা উনি বুকিং দিবে, বাকিটা ঈদের যদি বলে যে ভাই আমাকে ঈদের দুই দিন আগে আমার বাসায় পৌঁছে দেবে, আমরা ইনশাল্লাহ বাসায় পৌঁছে দেবো। গরু যেহেতু আমাদের নতুন, সেই হিসাবে আমরা ক্যারিং খরচ যেটুকু আসে, যে কারো বাসায় যদি পৌঁছাই দিতে বলে সেক্ষেত্রে আমরা পৌঁছাই দিব।
সেক্ষেত্রে যে ঈদ পর্যন্ত লালন পালন যে খরচটা?
ঈদ পর্যন্ত লালন পালন যে খরচটা তার বহন করতে হবে না, যেহেতু আমরা একবারে প্যাকেজ নিয়ে নিচ্ছি দাম ধরে, ওটা আমরা ওই খাবারের ভিতরটা ওই প্যাকেজের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু মানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন ক্রেতাদেরকে, তো ক্রেতারা আসলে কিভাবে আপনার খামারে আসবে?
এছাড়া আমার খামারে যদি আসতো, খামার তো একটু দূরে, আমার বাসা হলো উত্তর বাড্ডা তেঁতুলতলা। কেউ যদি আইসে উত্তর বাড্ডা বাজারে এসে আমাকে ফোন দেয়, সেখান থেকে আমি রিসিভ করতে পারি। আর যদি কেউ সরাসরি খামারে চলে আসতে চায় সেক্ষেত্রে খামারে আসতে হবে আগে উত্তর বাড্ডা সাতাকুল রোড, ব্যাপারী বাড়ি, ব্যাপারী বাড়ির যে রোডটা আছে এটাতে সামনে একটু আগে আসলে পানির পাম্প, ওইখানে আমার ফার্মটা, Badda agro dairy farm.
Badda agro dairy farm, অথবা লোকমান ভাই নাম বললেই হবে,
নাম বললে মোটামুটি ভাবে চিনে যায়।
কারণ খামারের নামটা তো এখনো সুপরিচিত না, ভাইয়ের নাম।
না, নতুন তো ভাই, একবারে নতুন।
আচ্ছা, তো আমরা আমার খুব ভালো লাগলো লোকমান ভাই আপনার সাথে কথা বলে। সত্যি অসাধারণ একজন মানুষ আপনি, একজন পশু মানে কি বলবো এটাকে, যে প্রাণী কে যে ভালোবাসা, প্রাণীর প্রতি আসলে পশুপ্রেমী।
মানুষ শান্তির জন্য অনেক কিছু খুঁজে। আমরা সারাদিন ব্যস্ততার ভিতরে থাকি, ফ্যামিলি নিয়ে কোন সময় দেই। অনেকে দেখা গেছে যে আপনার হ্যাঁ অনেকে দেখা গেছে যে আপনার মানসিক যে শান্তিটা আমি পশু পাখির ভিতরে পাই, যেরকম আমার যখন অনেক মন খারাপ থাকে আমি বাসায় থাকলে আমি ছাদে চলে যাই, একা একা বসে বসে কবুতরের পাশে থাকি, কতক্ষণ দেখে খাওয়াই। আবার এখানে আসলে দেখা গেছে যে মন খারাপ হলে একটা গরুকে হাতে ওর সাথে কথা বলতেছি, ওর ভালো মন্দ খোঁজ নিচ্ছি। গরুও কিন্তু আমাদের ভাষা বুঝে, অনেকটুকু মানুষের ভাষা বুঝে। যখন ওরা আদর করবেন, আপনার সাথে নিয়ে ঘুরবেন, দেখবেন যে ও আপনার পিছু ছাড়বে। মানুষ ছাড়তে পারে, কোনো পশু পাখি ওরা কিন্তু পাওয়া যায় কারো যদি পোষ মানে প্রকৃত ভাবে তাহলে ছাড়তে চায় না।
আমরা আরো অন্যদিন কথা বলবো ইনশাল্লাহ, আরো বিস্তারিত বলবো। তো আজকে যেহেতু কুরবানিকে কেন্দ্র করে আমাদের এই প্রতিবেদন, তো সর্বশেষ ও আচ্ছা, এই পাশে আরেকটা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে আরেকটা ছিল, এটা শাহিওয়াল।
আমার এই পাশে আরেকটা শাহিওয়াল ছিল, হয়তো এটাকে দেখানো হয় নাই। হ্যাঁ, ওর নাম হলো আমার যে ফ্রেন্ড আছে রনি, ওর ছেলে আছে, ওরে ডাকে লাল মিয়া বলে, লাল মিয়া।
হ্যাঁ, লাল মিয়া। আচ্ছা, লাল মিয়া, লাল মিয়া দেখতেও তো মাশাআল্লাহ অনেকটা কিউট, সুন্দর,
খুব হ্যাঁ, একটা অরিজিনাল শাহিওয়ালের ভিতরে যা আছে লাল মিয়ার ভিতরে তাই।
তাই আছে।
আপনার গলের কম্বল
লাল মিয়ার ওয়েট কতটুকু হতে পারে আপনার ধারণা?
সাড়ে ছয় মণ আশা করি।
সাড়ে ছয় মণ না?
জি,
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা আহ লোকমান ভাইয়ের সেই সুন্দর কিছু সংগ্রহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
ক্রেতাদের ভিতরে মেসেজ দেওয়ার মতো কিছু নাই। আমরা যারা প্রান্তের কৃষক, আমরা যারা গাভী পালি বা ষাঁড় পালি পাঁচটা ছটা সাতটা, এটা কিন্তু আমরা ব্যবসার জন্য না, ভালোবাসার জন্য। তো এখানে ব্যবসার একটা সেক্টর আসতে পারে যে ভাই আপনি পালেন, কষ্ট করেন, তাহলে কিসের জন্য? অবশ্যই কম বেশি লাভের জন্য আমরা পালি, সীমিত আকারে যদি লাভ হয়, যেহেতু আমরা ফার্মটা শুরু করছি এই বছর, তো আমরা আশা করি আমাদের গরুগুলো ছেড়ে দিব। যদি কোনো ক্রেতা আমাদের এখানে আসে, নিজের শরীরে দেখবে, যাচাই করবে, আমাদের এখানে কোনো প্রকারের ইনজেকশন, কোনো প্রকারের ফিড বা কোনো প্রকারের কেমিক্যাল আমরা ইউজ করি না। প্রাকৃতিকভাবে একটা গরু যতটুকু দৈহিক ওজন দরকার ততটুকুই হবে। খাবারের ভিতরে আমরা একটু দানাদার খাবারটা আমাদের গরুগুলোতে একটু কষ্ট করে, আমরা দানাদার খাবারটার উপরে আমরা নির্ভরশীল বেশি, কারণ ঢাকা শহরে ঘাস পাওয়াটা খুব কষ্ট। আমরা গরুগুলোকে সাইলেজ দিই, সাইলেজ গুলো তো আমাদের বাইরে থেকে কিনতে হয়। দেখা গেছে সেগুলো হিসাব নিকাশ করে একটা গরুতে আপনাদের দশ বারো হাজার পনেরো হাজার টাকা লাভ হলো, আমরা গরুগুলো দিয়ে রাখবো না, তো এগুলো ছেড়ে দেবো, আবার নতুন কিছু সংগ্রহ করবো আগামীর জন্য দুই হাজার পঁচিশকে সামনে রেখা। তো ক্রেতা যারা আসেন তারা আসেন, দেখেন আমাদের গরুগুলোকে, বাড্ডা এগ্রো ডেয়ারি ফার্মে আসেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি, আমাদের গরুগুলোকে দেখে যান, আমাদেরকে সাপোর্ট দেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য দুই হাজার পঁচিশে আরো কিছু সারপ্রাইজ রাখবো।
জি, ঠিক আছে লোকমান ভাই, ভালো থাকবেন। আর আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
আর আমার যোগাযোগের জন্য আমার আরেকটা ফোন নাম্বার আছে, আমি দুটো ফোন নাম্বার দিচ্ছি, zero one nine six nine zero one six double four zero.
আসসালামু আলাইকুম।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আমাকে ফোন দিলে পাবে, যদি কেউ কোনো ভাই যদি খামারে আসতে চায়।
জি ঠিক আছে, ভালো থাকবেন।